বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি প্রসেনজিৎ। তো welcome channel K P Prasenjit Sarkar Vlogs. তো তোমাদের সামনে আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে এসেছি আমি বেথুয়াডহরি স্টেশন থেকে কিছুটা পা হেঁটে গিয়ে ঠিক ভালো একটা মন্দির আছে এখানে। মন্দিরটা রাস্তা থেকে এসে এই যে এই রাস্তাটা ধরে আপনারা আসতে পারবেন। এই রোডটা ধরে এসে ঠিক রোডের পাশেই, মেন রোডের পাশেই এই মন্দিরটা, শ্রী শ্রী অনুকূলচন্দ্রজির মন্দির, ঠাকুর অনুকূলচন্দ্রজি, এই বন্দে পুরুষোত্তম। তো আমি এখন মন্দিরের মেন মুখ্য দ্বার দিয়ে প্রবেশ করছি। তোমরা মন্দিরের ভিউজটাকে দেখো কত সুন্দর, আর দুই ধারটা দেখো কত সুন্দর বাহারি গাছ লাগানো রয়েছে। এগুলো দেবদারু গাছের সুন্দর করে ডিজাইন করা রয়েছে, দেখতে পাচ্ছ। এই যে বেশ সুন্দর করে মন্দিরটার নকশা করা হয়েছে, ভালো লাগছে দেখতে। আর আমার এখানে রয়েছে আমার এই যে মন্দিরের মুখ্য দ্বার, এই দুয়ার দিয়ে প্রবেশ করছি। এই যে আমার দাদা রয়েছে রামদা, এই যে আমার বৌদি, আর এটা হচ্ছে অর্পণ। তো চলো আমরা ভিতরটা ঘুরে দেখি। আর তো সামনে রয়েছে অনুকূল ঠাকুরের সিংহাসন, বড় মা। তো কিছুটা এগিয়ে গেলেই আমরা পৌঁছাবো। খুব বড় রুমটা। এই তো আমরা পৌঁছাচ্ছি আস্তে আস্তে। তো চলো ঠাকুরের কাছে যা যাক, আমরা একটু প্রে করবো, ঠাকুরের কাছে প্রার্থনা করব। এই যে চলে এসেছি। এই যে প্রণামী বাক্স আছে এখানে, প্রণামী দেওয়া যাবে। তো একটু জুম করছি ঠাকুর, এই যে শ্রী শ্রী অনুকূলচন্দ্র ঠাকুর আর বড় মা, দেখতে পাচ্ছ তোমরা, খুবই ভালো লাগছে। এখানে আলাদা করে প্রবেশ নিষেধ লেখা রয়েছে, প্রবেশ করা যাবে না এখানে, নীরবতা বজায় রাখতে বলেছে। তো এখান থেকে একটু বাইরের মন্দিরের ঠিক বাস সাইডে পাশ দিয়ে একটা ভালো জায়গা, এটা পুরো এরিয়াটুকুই মন্দির সংলগ্ন। এই যে পাঁচিল দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন, হুম, কত সুন্দর পরিবেশ। ওইদিকে চারিদিকে সুন্দর বাহারি গাছ লাগানো রয়েছে রাস্তার দুধারে, আর আম গাছও আছে, আর একটা বকুল গাছও দেখতে পাচ্ছি। এক এখানে নিম গাছ আছে, সজনে গাছ আছে, বিভিন্ন রকমের গাছ আছে, হিমসাগর আম গাছ রয়েছে।
ওইখানে রয়েছে মন্দিরের যে কর্মাধ্যক্ষ ব্যক্তিরা আছেন আর মন্দিরের যে দায়িত্বে রয়েছেন যারা, তাদের থাকার ঘর ওটা। আর আর এই যে মন্দিরের ঠিক পাশেই বাস সাইডে দেখো কত সুন্দর বাহারি ফুলের গাছ লাগানো রয়েছে। এগুলো আমি নাম জানি না, কিন্তু এখানে নয়নতারা ফুলের গাছ রয়েছে, তুলসী গাছ আছে মাঝখানে। এখানে লেখা রয়েছে ফুল গাছে হাত দেবেন না, তো দিচ্ছি না হাত। ভালো লাগছে, বেশ সুন্দর। দেখো আম গাছে কত আম ধরে রয়েছে, প্রচুর আম হয়েছে গাছটাতে। এখানে সজনে গাছটা আছে, সজনে গাছেও প্রচুর সজনে হয়েছে। এই যে ঝাউ গাছ দেখতে পাচ্ছ, সুন্দর, বেশ
বিশাল বড় বড় মনে হচ্ছে আমগুলা।
না না, এর থেকেও খুব বড় হবে না এই আমগুলা।
তাই
বেশ ভালো লাগছে। এই যে এখানে বসে বেশ রেস্ট নেওয়া যাবে সুন্দরভাবে। তো আমরা একটু বসবো আর এখানে কয়েকটা সেলফিও তুলবো, খুব ভালো দেখতে পাচ্ছ।
এই তোমাদের সঙ্গে বসে দাদাকে বললাম, আমি আসার আগে দাদা নিয়ে কালকে তাহলে ওরকম আসলে কি মজা করতে,
এই যে একটা আম গাছ, এটা যত সম্ভব ল্যাংড়া আমের মতনই লাগছে দেখতে।
আমি যাই।
এখনও ছোট রয়েছে, হয়তো আরও বাড়বে এই আম। পাশ দিয়ে দেখো লিচু গাছ রয়েছে পাঁচিলের কাছেই।
এই যে দাদার সাথে যে এরকম এরকম থাকলাম, এই তাছাড়া আদার্স না।
ওই গাছটাতে কিছু লিচু ধরেছে, তোমরা দেখতে পাচ্ছ।
খুব রাগি, আমার বোঝা হয়ে গেছে।
ওই যে গাছটাতে লিচু ধরেছে। হুম, তো
এমনি
অন্যায়
কোনো বরদাস্ত নাই, বরদাস্ত নাই।
এই যে এখানে পায়খানা বাথরুম রয়েছে, পুরুষদের জন্য আলাদা আর মহিলাদের জন্য আলাদা, লেখাও রয়েছে পুরুষ মহিলা।
প্রথমটাই আগে
টয়লেট করা যাবে এখানে, টয়লেট ল্যাট্রিনের ব্যবস্থা রয়েছে, সুব্যবস্থা। জবা ফুলের গাছ, ওইখানে কিছুটা চাষ করা হয়। এই যে ভেন্ডি, তারপর লাল শাকের গাছ দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ ভেন্ডি গাছ, লাল শাকের গাছ, ভেন্ডি হয়েওছে। খুব সুন্দর মনোরম পরিবেশ। এই বেথুয়াডহরি এই জায়গাটা সত্যিই খুব ভালো। তো বন্ধুরা, আপনারা এখানে সুযোগ পেলে বেড়াতে আসতেই পারেন। এই অনুকূল চন্দ্রজির যে মন্দির, সেই মন্দিরে খুব ভালো, আপনাদের ভালো লাগবে। এই যে একটা নতুন গাছ দেখা যাচ্ছে, গাছটার নাম জানি না, খুব একটা ভালো, অনেকটাই পেঁপে গাছের মতনই পাতা, পাতাগুলো দেখো বন্ধুরা। আবার ফুলও হয়েছে, টগর ফুলের গাছ, চাইনিজ টগর।
পুরো মন্দিরের প্রাঙ্গণটা খুবই সুন্দর। এই যে এখানে কাঠের সারি করা রয়েছে, সাজানো আছে সুন্দরভাবে। এই কাঠ দিয়ে রান্না হয় মন্দিরের যে ঠাকুরের প্রসাদ ভোগ, সেটাই এখানে হয়তো বড় অনুষ্ঠানের সময় রান্না করা হয়। এই যে দেখতে পাচ্ছ এখানে বড় বড় উনুন রয়েছে, ওইখানে ত্রিকোণ করে মিলে গেছে মন্দিরের যে সীমানা, সীমানার যে পাঁচিল। বেশ খুব ভালো লাগলো এই জায়গাটায় এসে। আমরা এই আরেকটা বেথুয়াডহরি সৎসঙ্গ বিহার, এটা হচ্ছে আরেকটা প্রবেশ পথ, মেন মেন গেট না এটা, এটা একটা পাশের গেট রয়েছে। তো এইখান দিয়ে আমরা এই বকুল গাছটার নিচে বসার জায়গা করা আছে, এখানে একটু বসবো, রেস্ট নেব, নিয়ে তারপর আমরা আরেকবার ঠাকুরকে পরিদর্শন করে বেরিয়ে পড়বো। এই যে বকুল গাছে ফুল এসছে দেখা যাচ্ছে। তো দেখো কত সুন্দর গাছটা, এখানে একটু বসবো, বসে সেলফি নেবো। সকলে রেস্ট নিচ্ছি, বসে পড়েছি, দেখতে পাচ্ছ এই যে। তো সকলে একবার করে পরিচয় দিয়ে দিই, আমি প্রসেনজিৎ, তোমরা চেনো আমাকে। আর এই যে আমাদের অর্পণ, এই বৌদির
হ্যাঁ,
ভাইপো হয়। আর এই বৌদির নাম একটু বলো।
দীপালি মণ্ডল।
দীপালি মণ্ডল। আর ওই যে ওইটা আমার দাদা, মামার ছেলে, ছোট ছেলে রাম বিশ্বাস। আর এই যে আমরা এখন রেস্ট নিচ্ছি, দেখতে পাচ্ছ খুব ভালো জায়গাটা, শান্তশিষ্ট, একদম স্নিগ্ধ বাতাস বইছে, আর আমরা সেটা উপভোগ করছি। আমরা মন্দির পরিদর্শন করে এখন বেরিয়ে যাব। খুব ভালো লাগলো, তোমরা এখানে আসবে। আমি প্রসেনজিৎ, তো তোমাদেরকে সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবে এবং আমার ভিডিওকে শেয়ার করবে। আর প্রতিনিয়ত আমার ভিডিওর যে আপডেট, সেই আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।